সুন্দর পরিবেশ, বসন্তের হাওয়া লাগছে গায়ে, একটু মাল হলে ভালো হয়। বন্ধু কই আছে? একটা ফোন দি। বন্ধু আরাফাত কই আছিস তুই?
আমি তো আসি এই বাগান কাঠালে, তুমি কই আছো?
বন্ধু আমি তো শ্মশান ঘাটে বসে রয়েছি, একটু মাল হলে যে কি ভালো হতো।
বন্ধু তুমি শ্মশান ঘাটে রয়েছো, থাকো তাহলে সেলার হিলাল তো আসেই না, আমি আসতেছি। যাই দেই বন্ধু ফোন দিল, একটু মাল পানি খাওয়া যায় নাই। ও বন্ধু কিরাম আছো?
বন্ধু আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও তা কি অবস্থা?
বয় বয় বয়,
তাই মাল পানি খাতে যাবেন একটু তাহলে?
এই এই আবহাওয়ায় মাল পানি তো দরকার বন্ধু, এই জন্যই তো তোর ফোন দিলাম।
হ্যাঁ কি ফিল দেও তো আকাশের একটা মানে সূর্য, কালকে বৃষ্টি গেল, ঠান্ডা ঠান্ডা গেল, আজকে তো এই সেলার হিলাল রয়েছে না, হিলালের কাছে গেলেই তো আসছে।
ব্যবস্থা আছে না?
তাই চলো হিলালের রাস্তা নাই যাই, ফোনে তো মনে হয় ব্যালেন্স নেই, তাহলে ও রাস্তা নাই যাই। বাড়িতে বাড়িতে মনে করো যে তোমার ভাবির ওই সেই কানেরটা বেশি মনে করো টাকা নিয়ে আইছি, বোধহয় আজকে মাল খাতে হবে।
চলো
বন্ধু তাহলে চলো যাই হিলাল সেলার ধারে যাই, একটু ওই তামাক পানি নিয়ে একটু এনজয় মিনজয় করি।
বন্ধু, চলো যাই। হ্যাঁ চলো।
আরে হিলাল ভাই না, এই দৌড়ায় না দৌড়ায় না ভাই, ভাই আমরা পুলিশ না, আমরা পুলিশ না।
আরে হেলাল ভাই যে
আও হ্যাঁ ভালো ভালো, বয় বয়।
ও ভালো আছেন ভাই? বসেন।
আর আগে কই না ভালো, আমি ভাবছি পুলিশ। কে আছে ভাইটি?
না পুলিশের কোনো ভয় নেই, তা ওই মাল মাল হবে নাই।
ভাই,
মাল তো বাইরে বর্তমানে নেই, বর্তমানে সমস্যা, আমি বাদ দিয়ে দিছি।
আরে তুমি হাত মাত দাও, জেনে শুনে হাত দাও, মনে করো সে হবে না মাল।
ভাই তুমি আমাকে গুরু ভাই, ঠিক আছে? তোমার কাছে মাল না থাকলে কারোর কাছে মাল
এখন ওই
তোরা যা করতেছিস
নাই।
ওই একশো টাকা দাও,
একশোটা আইসি ভাই বিগার
ভাই দাদা,
দে ভাই, বুঝি আমি আর ভাই
এই তো ভাই তো মালটা দাও ভাই। মাল কি ভালো হবে?
তারা এক নম্বর মাল দাঁড়া, এই নে
মাল কি ভালো হবে না
ভাই আপনি অরিজিনালে গুরু ভাই, আপনার তো যেখানে সেখানে মাল ভাই।
ভাই? মাল এরই থাকে ভাই, পুলিশের ধরে পুলিশে মুলিশে চেক করে না।
আরে ভাই আর কইস না, এই যন্ত্রণা তো কনে আমি নিজেও জানি নে।
ও আচ্ছা ভাই, আচ্ছা কব না, সমস্যা নেই।
আচ্ছা যা ভাই, দিয়ে কথা কারো কইস না, যা। আচ্ছা যা যা যা,
আমাকে দেখি একটু খেয়াল মেল
আচ্ছা ভাই তাহলে
আর যা ভাই যা, ওরে যা সন্ধে আমার আগে যা।
রাখো, মাঝে মধ্যে টাকা পয়সা না থাকলে বুঝতে পেরেছো। এখন তাহলে বন্ধু চলো মালটা তাহলে সিরিক টিরিক করে মনে করো যে কি সুন্দর আবার একটু ফিল নি। তাহলে ভ্যানে করে বসো, হ্যাঁ তাহলে ঘুরে যাবো কিন্তু।
বসো বন্ধু, তোমার হাতে তো জাদু আছে, বানাও তাহলে আজকে খাইয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ আজকে এক এক টোকেন বানাই দিই, তাহলে তুমি খাইয়েই যাও। হ্যাঁ বুঝতে পেরেছো বন্ধু?
হ্যাঁ
তারাও ওই তারপরে বন্ধু অবস্থাপাতি কিরাম যাচ্ছে? তাহলে বন্ধু তোমার দিনকাল কিরাম যাচ্ছে?
দিনকাল বন্ধু তো ভালোই যাচ্ছে, কিন্তু এই আবহাওয়ায় তো মনে করো মাল পানি না খেলে বন্ধু ভালো লাগে না, এই জন্যই।
এই যে মাল বানানো হয়ে গেছে না, তা ধরাও তুমি ধরাও।
হ্যাঁ দাও, ধরাই দাও বন্ধু, আমি ধরাবো।
হ্যাঁ সেই সেন্ট হিলাল ভাইয়ের মালে মনে হয় আসলে জাদু আছে। ধরাও, হুম ধরাও ধরাও ধরাও।
দাও দে, আমি এক গুতো দিই, বোর কানেরটা ব্যথাটা।
দাও বন্ধু দাও।
তাহলে বন্ধু এই মাল তো শেষ, ফেলাই দাও, ফেলাই দিয়ে চলো যাই।
চলো।